শান্তিপুর থানা এবং নদীয়া জেলা চাইল্ড লাইনের যৌথ অভিযানে শান্তিপুর যৌনপল্লী থেকে একজন বিদেশিনী নাবালিকা কন্যাকে উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। ঘটনায় যৌনপল্লী থেকে দুজন যুবককেও গ্রেফতার করেছে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর অনুযায়ী চাইল্ড লাইনের অভিযোগের ভিত্তিতে শান্তিপুর থানায় একটি কেস চালু হয়েছে এই ঘটনায়, যেখানে আইটিপিএ অ্যাক্টের সেকশন রয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ এবং ওই যৌনপল্লীর যে ঘর থেকে বিদেশিনী নাবালিকাকে উদ্ধার করা হয়েছে সেই ঘরের মালিকের বিরুদ্ধেও এফআইআর করেছে শান্তিপুর থানার পুলিশ। আজ যৌনপল্লী থেকে গ্রেফতার হওয়া দুজনকে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। অপরদিকে যৌনপল্লী থেকে উদ্ধার হওয়া ওই নাবালিকা বিদেশিনী কন্যার বয়স সম্পর্কে আরও তদন্ত চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রের খবর। বর্তমানে ওই নাবালিকা বিদেশিনীকে কৃষ্ণনগর হোমে পাঠিয়েছে শান্তিপুর থানার পুলিশ।
আপনাকে কি কারণে ধরেছে?
ছেড়ে দিও না চাকু, চাকু ছেড়ে দিও না চাকু।
ধরে নিয়ে এসছে।
আচ্ছা, আর সঙ্গে কাকে ধরেছে?
সঙ্গে যে আমি আর এই ছিল।
আচ্ছা,
কি নাম?
আমার নাম কাজল বর্মন।
আর কোনো মহিলাকে ধরে নিয়ে এসেছিল?
মহিলা ছিল না।
আপনারা কোনো মহিলার কাছে গিয়েছিলেন নিষিদ্ধ পল্লী থেকে?
না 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 না,
মানে নিষিদ্ধ পল্লী থেকে ধরেছে?
আমরা তো মদ খেয়েছিলাম যে ওই শান্তিপুরে যে এখানে।
কোথায় সেটা? নিষিদ্ধ পল্লী।
হ্যাঁ হ্যাঁ।